ঠিক গেট থেকে আপনি যখনই প্রবেশ করবেন তখনই কিন্তু শুভোরাজ নয় লঞ্চের যাত্রী কিন্তু। দর্শক, নটা বাজার সাথে সাথেই পারাবত বারো লঞ্চটি কিন্তু ছেড়ে যেতে বাধ্য হলো, কারণ এই পারাবত বারো লঞ্চটি কিন্তু আজকে রোটেশনের রোটেশনের বাহিরে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে। আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। দর্শক, অনেকদিন পরে আজকে বরিশাল লঞ্চঘাটে কিন্তু একসঙ্গে চার চারটি লঞ্চ দেখতে পাচ্ছি। এই সিটে আছে শুভোরাজ নয়, এই সিটে আছে পারাবতের এগারো, মানে দুঃখিত পারাবত এগারো, ওই সিটে আছে পারাবত বারো, ওই সিটে আছে ফারান সাত লঞ্চ। দর্শক, এই যে শুভোরাজ নয়, এই লঞ্চটি কিন্তু প্রিন্স আওলাদ দশের পরিবর্তে, আর এই সিটে আরও একটি পারাবত কোম্পানির একটি লঞ্চ বাড়তি আছে। তাছাড়া দুটি লঞ্চই রোটেশনে ছিল, একটি লঞ্চ আর দেওয়ার কারণ হলো ছুটি শেষ, আপনারা সবাই জানেন, যার কারণে যাত্রীর চাপটা অনেকটাই পড়বে, যাত্রীদের জন্য ভোগান্তি না হয় সেই চিন্তাভাবনা করেই আসলে একটি লঞ্চ আজকে বাড়তি আছে। ও ওই সাইডে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ আছে, কিন্তু আমি বলছিলাম ফারান সাত, চাঁদপুর ফতুল্লাগামী এমবি ফারান সাত লঞ্চেও কিন্তু ভালো পরিমাণে কিন্তু যাত্রী হয়েছে, যেটা আসলে আমরা কিছু সময় আগে লক্ষ্য করছিলাম বরিশাল পল্টনে বিপুল পরিমাণে যাত্রী ছিল চাঁদপুরের। আচ্ছা, দেখি আসলে প্রথমেই আজকে পারাবত বারো লঞ্চে কেমন যাত্রী। দর্শক, আজকে তিনটি লঞ্চ বরিশাল থেকে থাকার সত্ত্বেও কিন্তু ঠিক আগের মতনই ভাড়া, তিনশো টাকা ডেকের ভাড়া, এসি বা নন এসি সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দু হাজার টাকা, সিঙ্গেল কেবিন বলছি এক হাজার টাকা, বাইক কিন্তু পাঁচশো টাকা। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। প্রথমেই প্রবেশ করলাম পারাবত বারো লঞ্চে। পারাবত বারো সহ পারাবত কোম্পানির প্রতিটা লঞ্চে কিন্তু তাদের কেবিনের বুকিং নাম্বার কিন্তু দেয়া আছে। দেখি মুসে এই মুহূর্তে ডেক শ্রেণীতে কি অবস্থা, কেমন যাত্রী আছে। আর পারাবত বারো লঞ্চ নতুনভাবে সেই রঙের প্রলোভ, নতুনভাবে লাইট সংযোজন করার পরে অনেকটাই কিন্তু লাইটিং দেখা যাচ্ছে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পারাবত এগারো, পারাবত এগারো সিটে পারাবত বারো লঞ্চের ডেক শ্রেণীর যাত্রী যদি বলি তাহলে কিন্তু খারাপ না। লঞ্চের মধ্যেও কিন্তু গরমের সংখ্যাটাও আমার দেখা অনেক ভালোই লাগছে, বাইরে অনেক ঠান্ডা, লঞ্চের মধ্যে ভালোই গরম অনুভব করছি। এভাবে যদি যাত্রা করা যায় তাহলে তো এই শীতের মধ্যে অনেকটাই আরামদায়ক হবে। আর ঠিক এই আরামদায়কের কারণেই সবাই কিন্তু বাহিরে বেশি ঘোরাফেরা না করে লঞ্চের মধ্যেই আছে, যার কারণে চাইরো সাইডেই আসলে যাত্রীরা কেউ শুয়ে আছে, বসে আছে, কেউ গল্প করছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই, যার যেভাবে ভালো লাগে আসলে সেভাবেই।
চলুন এরপরে দেখে আসি, শুভোরাজ নয় আছে, তারপরে আছে পারাবত এগারো লঞ্চ। এই লঞ্চগুলোতে আসলে কেমন যাত্রী হলো। আসলে ওইখান থেকে লাভ দিয়ে আসা হলো, যার কারণে একটু মাঝখানে একটু ভয়েসটা একটু অন্যরকম কিন্তু দেখালো। ওকে, এর সাথেই কিন্তু আপনাদের পারাবত বারো লঞ্চের পিছন থেকে সামনে পর্যন্ত ডেক শ্রেণী কিন্তু অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনাদের নিয়ে ঘুরে আসলাম। আর বেশি কথা বলছি না, সরাসরি চলে যাচ্ছি পারাবত এগারো লঞ্চে। দর্শক ওই সিটে দর্শক এই সিটে পারাবত এগারোতে যাবার আগে আপনাদের এই যে এমবি ফারহান সাত লঞ্চ ইতিমধ্যেই কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন এমবি ফারহান সাত বেশি সময় নিল না, খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বরিশাল লঞ্চ ঘাট কিন্তু ত্যাগ করতেছে। আসলে আমি চেষ্টা করছিলাম যে পারাবত এগারো থেকে পারাবত এগারো থেকে এমবি ফারহান সাত লঞ্চে যাব, তবে সেই সময়টা আসলে পেলাম না। ওকে, এই সেট থেকে ফারহান সাত যাক, আমরা একটু এগারোর দিকে যাই। এই যাত্রীদের একটা ভিড় দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পারাবত এগারো লঞ্চের সামনের চিত্র, ভালো পরিমাণে যাত্রীদের কিন্তু একটা ভিড়। প্রবেশ করে নিলাম পারাবত এগারো লঞ্চে। আর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পারাবত এগারো লঞ্চের ডেক যাত্রী যদি বলি তেমন একটা কিন্তু এখন পর্যন্ত পারাবত এগারো লঞ্চের ডেক যাত্রী দেখতে পাচ্ছি না। চিন্তা করছিলাম যে পারাবত এগারো বারো ভালো পরিমাণে যাত্রী হবে, আসলে তত যাত্রী নেই এখন পর্যন্ত। তবে আশা রাখছি হয়ে যাবে। তবে এর মধ্যে আবার বেশি সময়ও নেই, কারণ আর দশ থেকে পনেরো মিনিট পরেই কিন্তু লঞ্চগুলো একে একে বরিশাল নদীবন্দর ত্যাগ করবে। দেখা যাক এখন শুভোরাজ নয় লঞ্চে কেমন যাত্রী। সবসময় কিন্তু শুভোরাজ নয় লঞ্চে ভালো পরিমাণে যাত্রী দেখা যায়। আর এখানে দেখেন ঠিক টিকিট কাউন্টারের সামনে, কেবিন কাউন্টারের সামনে অনেক কিন্তু যাত্রীর ভিড়। হ্যাঁ ভাই ভালো আছে, ভালো আছেন। একটু যদি লক্ষ্য করেন তাহলে কিন্তু চাহিদার শীর্ষে দেখা যাচ্ছে শুভোরাজ নয় লঞ্চকে। দেখেন এই মুহূর্তে শুভোরাজ নয় লঞ্চের সামনের অবস্থা। সামনে ঠিক গেট থেকে আপনি যখনই প্রবেশ করবেন তখনই কিন্তু শুভোরাজ নয় লঞ্চের যাত্রী কিন্তু দেখতে পাবেন। বিপুল পরিমাণে কিন্তু যাত্রী, অসম্ভব পরিমাণে কিন্তু যাত্রী আছে এই শুভোরাজ নয় লঞ্চে।
দেখেন ওই সাইডে যে যাব, ওই সাইডে যাওয়ার কিন্তু আসলে জায়গা কিন্তু একেবারেই কিন্তু কম দেখতে পাচ্ছি, কারণ ওই সাইডে যাওয়ার মতন আসলে কোনো গ্যাপ নেই, কারণ একেবারেই যাত্রীতে কিন্তু গাদাগাদি হয়ে আছে এই মুহূর্তে এই শুভোরাজ নয় লঞ্চ। আর শুভোরাজ নয় লঞ্চের পিছন সাইডের অবস্থাটা দেখেন, পিছন সাইডে কিন্তু অনেকগুলো কিন্তু বাইক আজকে নিয়েছে এই শুভোরাজ নয় লঞ্চটি, অনেকগুলো বাইক আসলে এক সিরিয়াল দিয়ে রাখা, সেক্ষেত্রে যদি বলি তাহলে পনেরো থেকে বিশটি কিন্তু বাইক আছে। দর্শক, নটা বাজার সাথে সাথেই পারাবত বারো লঞ্চটি কিন্তু ছেড়ে যেতে বাধ্য হলো, কারণ এই পারাবত বারো লঞ্চটি কিন্তু আজকে রোটেশনের বাইরা, মানে একেবারেই রোটেশনের বাহিরে। দেখতেই পাচ্ছেন কি বিপুল পরিমাণে যাত্রী নিয়ে গেল পারাবত বারো লঞ্চটি। নটা বেজে তেরো মিনিট ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত এগারো লঞ্চ। দেখতেই পাচ্ছেন পারাবত এগারো লঞ্চও কিন্তু বিপুল পরিমাণে যাত্রী নিয়ে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এই সিট থেকে পারাবত এগারো লঞ্চ ব্যাক গিয়ার দিতে না দিতেই এই সিটে যে শুভোরাজ নয় সেও কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল। পারাবত এগারো লঞ্চ ঘুরতেছে, আর ঠিক শুভোরাজ নয় লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে আসলে স্থির রেখেছে। হয়তো পারাবত এগারো লঞ্চ ঘুরে যাওয়ার সাথে সাথে পারা শুভোরাজ নয় লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিবে সমস্ত গতির সাথে। ব্যাক গিয়ার দিয়েই রিভার সাইডের লাইটগুলো অনেকগুলো কিন্তু অফ করে দিল এই পারাবত এগারো লঞ্চটি।
ওই সাইড থেকে পারাবত এগারো সমস্ত ব্যাক গিয়ার দিয়ে যাবার সাথে সাথেই, ঘুরে যাবার সাথে সাথেই এই সাইড থেকে শুভোরাজ নয় লঞ্চ কিন্তু ব্যাক গিয়ার দিয়ে দিল।